মায়েরা বসে পড়ল পরে আসবেন সামনে বসবেন ঠেলা ঠেলি করবেন এগুলো ঠিক না একটু ভালোবাসা নিয়ে বসে পড়ে না আপনারা একটু বসতে দেন যদি জায়গা থাকে আর মাঝখানে যেখানে ফাঁকা ফাঁকা আছে একটু এগিয়ে গিয়ে বসে না ফাঁকা ফাঁকি না রেখে একটু মাখামাখি করে বসে আমি সোনালির সঙ্গে দোতালার পরে বসে শুনতেছিলাম আজান হরে কৃষ্ণ নামটা শেষ করলো না হরে কৃষ্ণ কই আর কিছু কই নাই আজান একবার না আজান দুইবার দিছে আমার মনে হচ্ছে ওর ফোটার দোষ আছে আজানে ওর এত মজা কেন হরে কৃষ্ণ নামটা পুরোপুরি গাইলো না বুঝতাম যে হরে কৃষ্ণ পুরোপুরি গাইছে তারপরে আজান দেশে কিন্তু আজানের উপরই কেমন আজানি যেন ওর বাজান হ্যাঁ ওরে একটু না শুনলি হবে না ঠাকুর মশাই ঠাকুর মশাই ব্রাহ্মণ যারা মাইক নেন ওখানে বসে যান আউট লোক ওখানে থাকার দরকার নাই কমিটির একজন বসা থাকবে বিধান বাবু কমাই দিলে এত সুন্দর হচ্ছে আবার টিভি দিয়ে কমাইলে কেন এই তো জ্বালা নষ্ট হয়ে গেল হ্যালো হ্যালো পিছনে শুনতে পাচ্ছে তো মানুষ কি কানে কালা হয়ে গেছে সবার কথা শুনবেন না আমি যতক্ষণ না বলবো কারণ টিউনিং করতে খুব কষ্ট হয় টিউনিংটা হচ্ছে সবচাইতে মূল্যবান আমি আরেকটু এগিয়ে আসবো

বামুন ঠাক একটু কমে গেছে উনি ওই ফোটা টোটা কাটে বিভিন্ন জায়গায় বেশ কিছুদিন পরে ও বাড়ি আসে আসে না ফোটা কাটা বাউন ফোটা কাটে পয়সা পায় এক মুসি ভাই মুসিয়ে কাজ কমিয়ে গেছে ও ভাবলো কি আমি একটু শাখা টাকা বিক্রি করি সংসারটা চালাই সব সময় তো আর এখন গরু টরু পাওয়া যায় না যে গরু তো বেশি পাচারই হয়ে যায় আর গরু মরা মরবে কি মরার আগে পাচার হয়ে গেলি তা মরবে মর পাচার হয়ে যায় কাঠে খাইবে বোঝো না তা তাই বিক্রি করতে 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 রাত হয়ে গেছে আর ওই বাড়ি ওই মুসিফ ভাইয়ের যখন রাত হয়ে গেছে এখন থাকতে হবে বাড়ি তো ফিরতে পারবে না গেছে সেই বাউন বাড়ি যাইয়ে বলছে দিদিমণি আজকে রাত্রে কি আপনার বাড়িতে একটু কাটানো যাবে ঠাকুর মশাই কিন্তু বাড়ি নাই খেয়াল আছে তো থাকোই বারান্দায় শুয়ে আসতো একটা অতিথি মানুষ কি করে এইবার তারাই এখন ওই রাত ওই জায়গা কাটাইছে কি হয়েছে ভগবান জানে আমি কিছু জানি না পরে ঠিক পাবো এখন ওই মুসিদ একটা ছেলে জন্ম নিয়েছে ছেলে জন্ম নিতে হলে যা হয় তাই হয়েছে এখন ছেলেটা যখন বারো বছর বয়স হয়েছে ও মার কাছের থেকে পয়সা করে নিয়ে একটু মেলায় গেছে মেলায় যাইয়ে একখান সুরি কিনিস হ্যাঁ বাবনের ছেলে সুরি কিনিস বাবনের ছেলে ও ছুরি কিনেছে ছুরি কিনে আসার সময় দেখে একটা বাসুর মরিয়ে গেছে সেই বাসুর ছুরিয়ে চামড়া নিয়ে বাড়ি বাড়িছে এই টাইমে বাবা বাড়ি তাই এই তুই ব্রাহ্মণের ছেলে এইভাবে গরু শুলে সেই চামড়া নিয়ে আসলি কেন সে আমি জানি নাকি সে তো জানো তোমরা দুইজন ও ট্যাটন কম না এখন ওই ঠাকুর মশাই স্ত্রীকে বলছি কিরে আমার কাছে না কমিটির কাছে বলুন আমাকে ডিস্টার্ব করবেন না কমিটি আছে ভলেন্টিয়ার্স ওখান দিয়ে থাকুক আমার তো মনে হয় না যে সোনা যাচ্ছে খুব ভালো মাই একদম সব জায়গায় তো পেয়ে যাচ্ছে কোন জায়গায় যে পাচ্ছে না আমার তো মনে হয় না মাইক চমৎকার মাইক এই বক্সটা একটুই কোনা কুনি করে ঘুরে দাও একটা বক্স একটা বক্স একটু ওই কোণায় ঘুরে দাও কোনা কুনি করে একটু ঘুরে দাও খালি আর কিচ্ছু না দাও মুখটা একটু ঘুরে দাও তাতে এনাকে একটু ভালো হবে না এখানে কানের খোল কাড়িয়ে নিয়ে যাচ্ছে ঠিক কইছি না

এখন ওই ছেলেটা বলছে বাবা দোষ আমার না যদি দোষ হয় তাহলে তোমাকে দুই কারো দোষ তখন ব্রাহ্মণ ঘরের থেকে দাও ছিল ওই দাও বের করেছে তাহলে বল এই ছেলে গরু শুনতে গেল কেন তখন সত্যি কথা কইছে এক মুসিরি বাড়ি জায়গা দিছিলাম সেই মুসি একরা ছিল সেই জায়গার থেকেও জন্ম হয়েছে এই জন্যে গরু শুনতে গেছে ফোটার দোষ তা আমার মনে হয় এই যে যে সর্বানন্দ চাষ এই চাষ বাবা বাড়ি ছিল না কোন মনসুর লিজাই ওই দিয়েছিল বলে এই আজান এত ভালো করে ক মোষ আর আমারে কয় চাষির ভালোই পড়েছে তো আমরা কি বসে বসে তামাক খাবো নাকি তুমি বলবা হ্যাঁ আমি অবাক হয়ে গেলাম যদি কৃষ্ণ নামটাও শেষ করতো তাহলে আমি এত কথা বলতাম না কৃষ্ণ নামটাও শেষ করলো না আজান দুই বার দিল তার মানে ফোটার দোষ ছিল একেবারে হান্ড্রেড পারসেন্ট লাভ ওর যা ভাব বসে না হলে চুলি কিভাবে আমি চাষিকে খুব ভালোবাসি কারণ চাষি যারা ফসল উৎপাদন করে তারা চাষির দ্বারা পৃথিবীর মানুষ তাদের খাদ্য সম্ভব পায় এই জন্য আমি প্রণাম করি বিশ্বের সমস্ত চাষি পায় কিন্তু এটা না এই আজান দেওয়া এই আমি প্রণাম করি না বাবা কি খুশি কি সরাসরি দিচ্ছে মনে এক মানে মৌলবির বাচ্চা